হাই এভরিওয়ান, আমি রিতম। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, কারণ আমি আর দিদি আজকে মামনি আর বাপিকে প্যাম্পার করব। কারণ আজকে হচ্ছে মামনি আর বাপির অ্যানিভার্সারি। সো ওরা আমাদের সব জায়গাতে খাওয়াতে নিয়ে যায়, ঘোরাতে নিয়ে যায়, তো আজকে ভাবলাম কেননা আমরা ওদেরকে আজকে খাওয়াতে নিয়ে যাই। অ্যান্ড I guess এটা সব ছেলে মেয়েদের এটা রেসপন্সিবিলিটি। যদিও অ্যানিভার্সারি ওদের চলে গেছে, তবুও কমেন্টে কিন্তু হ্যাপি অ্যানিভার্সারি লিখতে ভুলো না। তো আমরা এখানে বলে দিয়েছি, তোমাদের যা ইচ্ছা যেটা মনে হয় সেটাই অর্ডার করো। ওদের আজকে ইচ্ছা করছে ডোসা খাওয়ার জন্য, তাই ওরা তিনজনই সেম মশালা ডোসা অর্ডার করেছিল। আর আমি আমার জন্য অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস, আর সাইড ডিশের জন্য দু প্লেট বাটার চিকেন কষা অর্ডার করা হয়েছিল। আমরা জানি না আমরা কতটা কি করতে পেরেছি, বাট আমরা দিদির ইচ্ছা ছিল সিম্পলের মধ্যে নিজের ফ্যামিলি টাইম স্পেন্ড করার, তাই সেই এনজয়মেন্টের জন্য আমরা দুজন চেষ্টা করেছি। তারপর এখানে বিল পেমেন্ট করে আমরা চলে আসি একটু ডেজার্ট খেতে। অ্যান্ড ডেজার্টের মধ্যে আমরা নিয়েছিলাম ice cream shake. By the way, সব ডিটেলসের জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা ফলো করো, বড় ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। মামনি আর বাপির কিরকম লাগলো আজকের দিনটা সেটাও একটু জেনে নাও।
খুব ভালো লাগলো, খুব মজা করলাম।
তো চলো, এরকমভাবে হাসতে খেলতে দিনগুলো কেটে যাক। আর আজকের মতন বাই বাই।